মোমো খেতে কে না ভালোবাসে, কিন্তু ওই যে সমস্যা, ওই চার পিস মোমো একশো টাকা দিয়ে দোকান থেকে কিনে খেতে খুবই গায়ে লাগে। Hello everyone, welcome back to my new vlog. আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে একটা মোমো রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তোমরা জানো আমাদের বাড়িতে সবাই সবাই মিলেমিশে আমরা সব কাজ করি, কোনো জেন্ডার ওয়াইজ কোনো কাজ আমাদের বাড়িতে হয় না, সবাই মিলেমিশে সবাই হেল্প করি সবার। সেই রকমভাবেই একদিন সবার মোমো খেতে ইচ্ছে করছিল, কিন্তু ওই যে সমস্যা, দোকানের ওই চার পিস মোমো একশো টাকা দিয়ে খেতে খুব গায়ে লাগছিল। সবার মনে একটাই ইচ্ছে ছিল যে মন ভরে মোমো খাবো। সেই অনুযায়ী বাড়িতে মোমো তৈরি শুরু হয়ে গেছিলো। এই যে আমার হাজব্যান্ড স্যুপ স্যুপ তৈরি করে ফেলছিল, স্যুপটাও করে ফেললো। দিয়ে এইদিকে মা আটা ময়দা মেখে লেচি করে ফেলেছিল, আর আমি আর আমার হাজব্যান্ড মিলে ওই চিকেনটাকে নিয়ে একটা পুর তৈরি করে ফেলেছিলাম। পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে একটা পুর তৈরি করে ফেলেছিলাম। আর এইদিকে স্যুপটাকে আর একটু গাঢ় করার জন্য এটাতে এই কর্নফ্লাওয়ার দিয়ে আর একটু গাঢ় করে ফেললো। দিয়ে তারপরে এইটাকে আরও ভালো মতো মিশিয়ে নিতে হবে। আবার একটু স্বাদ অনু স্বাদের জন্য এর মধ্যে তোমরা ম্যাগির মশলাও দিতে পারো। এর মধ্যে একটু ম্যাগির মশলা দিলে স্বাদটা আরও ভালো হয়। মা বলছিল যে ম্যাগির মশলা দিতে হবে না, কিন্তু আমার হাজব্যান্ড ও একটু স্বাদের জন্য একটু ম্যাগির মশলা দিয়ে নিয়েছিল। আর তোমরা যারা যারা বাটার পছন্দ করো না, তারা তারা এর মধ্যে একটু সাদা তেলও ইউজ করতে পারো। আর যারা একটু ঝাল খেতে পছন্দ করো তারা একটু চিলি ফ্লেক্সও দিয়ে নিতে পারো। আমরা একটু ঝালঝালই পছন্দ করি, তাই চিলি ফ্লেক্সটা দিয়ে নিয়েছিলাম। আর বাড়ির মোমো দোকানের মোমো থেকে অনেকটাই আলাদা, নানান রকমের শেপ দেওয়া যায়। দোকানের মোমোতে একটাই শেপে থাকে, বাড়ির মোমো আমরা যেই রকম শেপ চাই সেই রকম শেপে দেওয়া যায়। সেই রকমভাবে অনেক কটা শেপেই করেছিলাম। আবার এই দিকে দেখো মোমোর চাটনিটা তৈরি হচ্ছে। এখানে দুটো টমেটো ভালো করে সেদ্ধ করে নিয়ে খোলাগুলো ছাড়িয়ে নিয়ে সেগুলোকে পেস্ট করে নিয়েছিলাম। এবার কড়াতে দিয়ে যতক্ষণ না জলটা না শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নেড়ে যাব। কী বলো তো, যতটাই আমরা ওই সস দিয়েই খাই না কেন, সসের থেকে বাড়িতে বানানো এই চাটনিটা খুব টেস্টি হয়। এর মধ্যে একটু রসুন কুচি দিয়ে দিলে আরও বেশি টেস্টি হয়। আর একটু টেস্ট বাড়াতে গেলে তোমরা এর মধ্যে রসুনের যে গাছ, রসুন গাছ, সেই গাছের পাতাগুলো, স্প্রিং অনিয়নগুলো, গাছগুলো দিয়ে দিতে পারো, সেগুলো তো আরও টেস্ট টেস্ট ভালো হয়। এবার এর মধ্যে এক এক করে নুন দিয়ে দেবো, একটু একটু মিষ্টি দিয়ে দেবো। এবার এর কাজ হলো একটু ফোটা, একটু ফুটতে থাকবে, একটু নাড়াচাড়া করতে থাকবো, করতে করতে একটু শুকিয়ে যাবে। এইবার যারা যারা ঝাল খেতে পছন্দ করো তারা তারা এর মধ্যে একটু করে চিলি ফ্লেক্সও দিয়ে নিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার কতটা কি তোমরা ঝাল দেবে। আর আর যদি তোমরা টক পছন্দ করো তোমরা এর মধ্যে তেঁতুলের পাল্পও দিতে পারো, কিন্তু আমাদের সেই সময় আমাদের ঘরে তেঁতুলের পাল্প ছিল না, ওই জন্য আমরা লেবু দিয়ে নিয়েছিলাম। এই যে মোমো প্লেটিং শুরু হয়ে গেছে, এটা বাবার থালা। আর এদিকে মোমো, বাকি মোমোগুলো মা রেডি হতে দিয়ে দিয়েছে। এটা বাবার থালা, বাবা নিয়ে চলে যাবে। আর এইবার এই যে স্যুপ, এই যে নানান রকমের শেপের মোমো, মোমোগুলো সেই দিন দারুণ হয়েছিল। আর আমরা সবাই মিলে সেই দিন একসাথে খেতে বসেছিলাম, গুনগুনকে পাশে বসিয়ে খাওয়ার ভিডিওটা তোমাদেরকে দিতে পারলাম না। এই।